বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করছি। আপনারা জানেন আমি এই চ্যানেলে কার্টুন ভিডিও আপলোড করি, কিন্তু আজকে আমার বিড়াল লাড্ডুর একটি সুন্দর মুহূর্ত আপনাদের কাছে শেয়ার করছি। অবশ্যই জানাবেন কেমন লাগছে। তো আমার বিড়ালের নাম হলো লাড্ডু। তো লাড্ডুর দুটো বেবি হয়েছে, খুবই সুন্দর। তো এই বাচ্চা দুটোকে কিভাবে আগলে রাখছে দেখুন। মা তো মাই হয়, তাই না? সে মানুষ হোক বা বিড়াল, কিভাবে ও ওর বাচ্চাদেরকে আগলে রাখছে। বাড়িতে এত ভালো জায়গা থাকতেই ও ওর বাচ্চাদের জন্য এটাকেই নিরাপদ জায়গা মনে করেছে আর এখানেই বাচ্চাদেরকে নিয়ে এসেছে। আমরা রেখেছিলাম একটি খুব ভালো জায়গায়, কিন্তু ও নিজেই বাচ্চাদের এখানে নিয়ে এলো। আমার বিড়ালের নাম আমি রেখেছিলাম লাড্ডু। এখন আপনারাই বলুন ওর বাচ্চা দুটোর নাম কি রাখা যায়। আপনারা যে নাম রাখতে বলবেন তার মধ্যে ভালো নাম বেছে আমি ওদের নাম রাখব। লাড্ডু যখন ঘুমায় তখন ওকে ঠিক এই রকম লাগে, কিন্তু আমি যখন ভিডিওটা করছি একবার চেয়ে দেখেছে, আবার সে ঘুমিয়ে পড়ছে, মানে ওর এতটাই ঘুম পেয়েছে। তো ডান দিকে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটাও লাড্ডুর ছবি। লাড্ডুকে যখন বাড়িতে নিয়ে এসেছিলাম সে তখন ঠিক এরকম ছোট ছিল, অনেকটাই ছোট ছিল। এখন সে অনেকটা বড় হয়ে গেছে। এখন বলুন তো বন্ধুরা, আমাদের এই দুষ্টু মিষ্টি লাড্ডুর বেবিগুলোর নাম কি রাখা যায়? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যাঁ, একটু মিষ্টি মিষ্টি নাম দেবেন কিন্তু। আসলে আমাদের লাড্ডু নিজেও ছোটোবেলা থেকেই খুবই কিউট ছিল এবং সবসময় একটু দুষ্টুমি করতে পছন্দ করে। এমনিতেই ও খুব ভালো, আবার ওর এই দুষ্টুমিগুলোই তো আমার কাছে সবথেকে ভালো লাগে। আর আপনাদের কাছে এই ভিডিওয় তোলা ওর মুহূর্তগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।